আমার প্রিয় বন্ধুরা, এটি একটি পিরামিড। এর ভিত্তিটা বর্গাকার, আর এর যে কোণটি রয়েছে সেটি মিশরের বিখ্যাত পিরামিডের কোণ অনুযায়ী তৈরি। আমি এই পিরামিডগুলি সম্পর্কে 1982 সালে পড়েছিলাম। বিল শুল এবং এড পেটিডের লেখা The Secret Power of the Pyramids নামে একটি বই ছিল। আমার আত্মজ্ঞান লাভের 3-4 বছর পর আমি পিরামিড শক্তির সংস্পর্শে আসি। তাই আমি আমার কার্পেন্টারকে একটি পিরামিড তৈরি করে দিতে বলি। সে আমাকে দুটো ছোট পিরামিড বানিয়ে দিয়েছিল আমার কার্পেন্টার। তো আমি কি করলাম, আমি একটি টমেটো পিরামিডের ভেতরে রাখলাম আর অন্য একটি বাইরে রাখলাম। যে টমেটোটা বাইরে ছিল সেটা 2-3 দিনেই পচে গেল, কিন্তু ভেতরের টমেটোটা এক মাস ধরে তাজা ছিল। আমি ওটা খাওয়ার লোভ সামলাতে পারলাম না, তাই খেয়ে ফেললাম। এরপর আমি একটি বেগুন পিরামিডের ভেতরে রাখলাম এবং আরেকটি বাইরে। বাইরের বেগুনটিও 2-3 দিনের মধ্যে পচে গেল, আর ভেতরেরটা এক মাস ধরে তরতাজা ছিল। তারপর সেটার সবজি বানিয়ে খেয়ে নিলাম। সেই সময় আমি দাড়ি কামাতাম। আমি ব্যবহৃত রেজারগুলো পিরামিডের ভেতরে রেখে দিতাম, আর তারপর সেই একটা রেজার দিয়ে আমি 30 থেকে 40 বার পর্যন্ত শেভ করতে পারতাম, যেখানে সাধারণ অবস্থায় একটা রেজার দিয়ে 2, 3 বা 4 বারের বেশি শেভ করা যায় না, নতুন রেজার নিতে হয়। এখন ধরুন আপনার হাতে কোথাও কেটে গেছে, আপনি যদি সেটার উপর এইভাবে পিরামিডটা রাখেন তাহলে সেই ক্ষত খুব তাড়াতাড়ি সেরে যাবে। এটাই হলো পিরামিড শক্তি। আপনি যদি ধ্যান করেন, মাথায় পিরামিডটি পড়েন, ধরুন আপনার অস্থির মনকে শান্ত করতে সাধারণত 30 মিনিট সময় লাগে, কিন্তু পিরামিড ব্যবহার করলে সেই কাজটা মাত্র 10 মিনিটেই হয়ে যাবে। এটা একটা বিক্রিয়ার মধ্যে ক্যাটালিস্ট বা অনুঘটকের মতো কাজ করে। যারা নতুন শুরু করছেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। আমি সবাইকে পিরামিড ব্যবহার করার জন্য জোর দিয়ে সুপারিশ করছি।